হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সাড়ে তিন হাত বহরের একটা পার্টি নেট গজ কাপড় নিয়ে আসলাম। দেখেন এখানে তিনটা কালার, আপনার এই তিনটা কালারের শেড এভাবে মিলাইও গাউন বানাতে পারবেন, কত সুন্দর লাগবে দেখেন।
খুবই সুন্দর তিনটা কালার আছে, আমরা এখন একটা একটা করে কালার দেখে নিব।
হ্যাঁ, আমাদের কালারই তিনটা।
খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন, এটা গোলাপি কালার।
এটা কিন্তু দেখেন খুবই সুন্দর। এটা যখন আপনার ফলস দিবেন তখন এটা আরো বেশি সুন্দর লাগবে।
এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরোটা সিকোয়েন্সের কাজ।
এটা একটু ফলস দিয়ে দেখায় দিবেন ভাইয়া। এটা কিন্তু ফলস দিলে লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে। এটা একটু কম বোঝা যাচ্ছে, যখন আমরা এটার নিচে ফলস দিব তখন এটার যে সিকোয়েন্সের যে কালারটা বা সিকোয়েন্সটা, এটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর, কম দামের মধ্যে।
এই যে দেখেন, এখন দেখেন কত সুন্দর। এগুলো আপনার শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছুই বানাতে থাকবে।
কত করে থাকবে গজ?
এর গজ থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ আজকে দিয়ে দেবো।
অনলি একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ।
এক কালার নেটে আপনাদের কিনতে হয় আশি টাকা গজ, নব্বই টাকা গজ, আর সেখানে সিকোয়েন্সের কাজ করা আমরা দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এটা আশি টাকা গজ। এটা খুবই সফট একটা নেট,
যার যেটা লাগবে স্টক খুবই সীমিত, দ্রুত অর্ডার করবেন।
একদমই সফট। এটা কালার হচ্ছে কুসুম কালার। প্রথমে যেটা দেখলাম পিঙ্ক কালার, এটা কুসুম কালার।
জি, এটা কুসুম হলুদ কালার,
আরেকটা কালার আছে বাঙ্গি কালার।
আরেকটা আছে বাঙ্গি কালার। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দিয়ে দিলাম।
তিনটা কালারই মারাত্মক সুন্দর।
দেখেন কত সুন্দর যাক।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। শাড়ির জন্য বেস্ট হবে। এর পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারেন।
জি, শাড়ি বানাইলে অনেক সুন্দর লাগবে।
Shyama cloth store, railway Alamin super market, Bogura.
আর এগুলো সফট নেটের মধ্যে থাকবে, সফট, একদম soft।
Phone number zero one seven three zero four seven seven five double six. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কাপড়গুলো আপনারা নিতে পারেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।